হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের স্কিটো সিমে অটো টাকা কেটে নেয়, এই সার্ভিসটি আপনারা কিভাবে বন্ধ করবেন? এর জন্য আপনাদেরকে স্কিটো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর বাম দিকে একটি থ্রি ডট চিহ্ন আছে, এটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে দেখেন সেটিংস নামে একটি অপশন আছে, আপনার এই সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন পে গো নামে একটি অপশন আছে, আপনাদেরকে এই পে গোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন pay as you go, এখানে নিচে দেখেন enable pay as you go, এটা অন আছে, এটা আপনারা অফ করে দেবেন। অফ করে দিলে এখন থেকে আপনাদের সিমে আর অটো টাকা কেটে নেবে না এবং কোনো SMS আসলেও টাকা কেটে নেবে না, সব সার্ভিস বন্ধ হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের সিমের অটো সার্ভিসটি বন্ধ করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনার সার্ভিসটি যদি বন্ধ হয়ে থাকে তাহলে আপনারা হোম পেজে দেখবেন এইখানে pay as you go disable লেখা থাকবে, আর যদি চালু থাকে এখানে দেখবেন ইনেবল লেখা থাকবে। তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের সার্ভিসটি চালু আছে না বন্ধ আছে, এটা আপনাদের হোম পেজেই দেখতে পারবেন।